Hello viewers, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আজকে একটু লাউ ভাজি করব ডিম দিয়ে। তো লাউ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা, এই মশলাগুলো দিয়ে আজকে রেসিপিটা রান্না করব। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এটা আমি একটু ভালো করে পেঁয়াজ রসুন কুচিগুলো একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাউগুলো, কেটে রাখা লাউটা আমি কুচি করে কেটেছি। লাউ ডিমের এই কম্বিনেশন রান্নাটি সত্যি অনেক টেস্টি হয়। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো লাউ আর ডিমের এই রেসিপিটি গরম ভাতের সাথে যেমন খেতে ভালো লাগবে, রুটির সাথে খেতেও তেমনই ভালো লাগবে। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউটা ছোট করে কুচি করে কেটে দিলে খুব অল্প সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। যেহেতু আমি ডিম অ্যাড করব, তো এর আগে আমি একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এটা একটু হালকা বয়েল করে নেব, তারপর আমি ডিমটা অ্যাড করব। জল দেওয়ার পর পর আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি এবং একটু সিদ্ধ করে নেব। চুলার হিটটা হাই হিটে রেখে আমি 2 মিনিটের মতো লাউটা রান্না করে নিয়েছি। এতে করে লাউটা মোটামুটি ভালো একটা বয়েল হয়েছে। এই পর্যায়ে আমি 2টা ডিম অ্যাড করব। ডিম অ্যাড করে তারপর আমি ভালো করে মিশিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখব কিছুক্ষণ। এই পর্যায়ে ডিমটা মেশানোর পরপরই খুব সুন্দর ভালো একটা কালার চলে এসেছে। আর লাউ রেসিপি খেতে তো আসলে সবাই অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তো খুব সুন্দরভাবে আমার আজকে লাউ দিয়ে ডিমের ভাজিটা তৈরি হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পর আমি ধনে পাতা অ্যাড করব। ধনে পাতা অ্যাড করলে এটাতে আরও খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খাবারটাকে, আজকের এই লাউ ভাজিটাকে খুবই সুস্বাদু করে তোলে। তো আজকের এই লাউ ভাজি রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটির সাথে থাকার জন্য। পরিশেষে লাউ ভাজিটা এরকম একটা কালার এসেছে এবং পরিপূর্ণ রূপটা হচ্ছে লাউ ভাজির রেসিপিটি এমন হয়েছে। এটা আরও কড়া করে ভাজি করা যায়, বাট আমি আজকে একটু এরকমভাবেই করেছি। একটু জলটা একটু রয়েছে, এরকম শুকনা শুকনা ভাজিটাও খেতে খুবই ভালো লাগবে। এটাতে টমেটো অ্যাড করা যায়, চাইলে আপনারা গাজর অ্যাড করতে পারেন, একটু ভিন্নভাবে তৈরি করতে পারেন। বাট আমি আজকে শুধু লাউ আর ডিম দিয়ে রেসিপিটি করি। শর্টকাট ওয়েতে যারা রান্নাবান্না করতে চান তারা এই আইটেমটা রাখতে পারেন। খুবই অল্প সময়ে সুস্বাদু একটি খাবার তৈরি করা যায়। তো সকালবেলার সময়টা খুব সুন্দর একটা সময়, রোদে বসে তারপর এই আইটেমটা গরম ভাতের সাথে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি তো গরম ভাতের সাথে খাচ্ছি, খুবই ভালো লেগেছে আমার কাছে এই আইটেমটি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, তো আজকের মতো এখানেই রাখছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে বা নতুন কোনো সবজি রিলেটেড ওইরকম কোনো ভিডিও নিয়ে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো রাখছি।